হ্যালো ফ্রেন্ড, তোমরা যারা ইন্ডিভিজুয়ালের জায়গায় বিজনেস করে রেখেছো, ওটা কিন্তু ফেসবুক টিমের কাছে একটা রিপোর্ট করতে হবে। অনেকে বুঝতে পারছে না কী করে কী করতে হয়, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওইভাবে স্টেপ বাই স্টেপ করে নাও, তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যে ওটা আপডেট করতে পারবে। আর গুগল ক্রোমে কিন্তু ফেসবুক লগ ইন করতে হবে, বিজনেস মেটা সাইট বলে আছে, ওখানে চলে আসবে, অল টুলসে হাত দেবে, একটু সময় লাগবে। এখান থেকে দেখবে পে আউট বলে একটা যে অপশান আছে, পে আউট, ওটা দেখে নেবে কোথায় করে আছে, এক একজন এক এক জায়গায় থাকে। পে আউটে হাত দেওয়ার পরে একটু সময় লাগবে। এইখান থেকে আবার সেটিংয়ে দেখে নেবে ঠিকঠাক আছে কি না, যদি না থাকে তাহলে সেটিংয়ের উপরে যে জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে চলে আসবে। আসার পরে how do upload or update ওইখানে চলে আসবে ইনফরমেশান যেটা। আসার পরে একবারে নিচেরটা যেটা can find বলে আছে, এইখান থেকে কিন্তু একটা রিপোর্ট করবে, লিখবে যে আমি কি ভুল করেছি, ওটা লিখে দেবে। লেখার পরে এখান থেকে সেন্ড করে দেবে। সেন্ড করার পর দেখবে একটা সাপোর্ট বলে একটা অপশান আসবে, ওইখান থেকে তোমাদের কিছু ডকুমেন্টস চাইবে, ওইগুলো আপলোড করে দেবে, কাজ কমপ্লিট।